আচ্ছা, ইমাম ইবনে জাওজি এখন ওনার সন্তানকে আরেকজন ইমাম বলতেছেন, তো ওনার সন্তানকে বর্ণনা করতেছেন যে আমি আমার বাবার সাথে শেখ আব্দুল কাদের জিলানীর দার্সে ছিলাম। তো উনি বুঝতে পেরেছেন যে ইমাম ইবনে জাওজি, কারণ নলেজ মানুষকে অহংকারী করে ফেলে। ইমাম ইবনে জাওজি অ্যাকচুয়ালি দেখতে এসেছেন ওনার হাইট কি রকম নলেজের ক্ষেত্রে। হুজুর গৌসুল আজম বুঝতে পেরেছেন। হুজুর গৌসুল আজমের মজলিসের মধ্যে সব সময় একজন থাকতো যিনি কোরআনের রিসাইটেশন করত। আমরা যেমন ছাত্রদেরকে বলি বেটা পড়ো, তো ছাত্ররা হাদিস শরীফ পড়তে থাকে, আমরা মাঝে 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 যেখানে যেখানে ব্যাখ্যা করার দরকার সেখানে ব্যাখ্যা করি। তো কোরআন রিসাইটার একটা আয়াত পড়েছে, ইমাম শেখ আব্দুল কাদের জিলানী ওইটাকে ইন্টারপ্রেট করেছে। দেন his father, উনি সন্তান বলতেছে, বাবা এটা আপনি জানেন? জানি। হুজুর গৌসুল আজম আরো বলেছে, আবার বলেছেন, আরেকটা অর্থ বলেছেন, one more interpretation of that specific verse. Then his son saying that I asked my father, do you know this meaning? He said, yes. This is how Sheikh Abdul Qadir Jilani radiallahu ta'ala anhu interpreted about eleven meanings. And every single meaning, whenever he said something, I used to ask my father, did you understand that? Yes, I, I, I know, I know, I know. After eleven, Sheikh Abdul Qadir Jilani radiallahu ta'ala anhu mentioned forty meanings of the same verse. And every time he recited, I asked my father, do you know this? After eleven, his answer was no, no, no. তখন স্বাভাবিকভাবে হুজুর গৌসুল আজমের মধ্যেও একটা এলমের তরঙ্গ এসছে। তখন ইমাম ইবনে জাওজি উনি আস্তে আস্তে চুল ছিঁড়ার অবস্থা, টুপি ফেলে দিয়েছেন, তারা ইয়া কি বলে টারবান পরা ছিল, এটাকে কি বলে পাগড়ি, পাগড়ি পরা ছিল, ওইটা খুলে ফেলেছেন, কাপড় চোপড় খুলে ফেলার জোগাড়। তখন শেখ আব্দুল কাদের জিলানী বড় জজমের মধ্যে এসে বলেছে, আল আন, এতক্ষণ যেগুলা বলেছি সেটা তো কিতাবপত্র থেকে বলেছি, আল আন নারজিউ মিনাল হাল ইলাল হাল, এখন কাল মানে কিতাব থেকে সরে যাব, এখন হাল, নামাজ, তাওয়াজ্জুদ, তাহাজ্জুদ, যিকর, এগুলার মাধ্যমে মাওলাই করিম যে ইলমে লুদুন্নি দান করেছেন সিনার ভিতরে, সেই আলম থেকে আমি এখন বর্ণনা করব। এটা বলার পরে ইমাম ইবনে জাওজি বেহুশ হয়ে পড়ে গেছে। এটা হচ্ছে ইলমি জালাল শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেক গ্রামাটিয়া গ্রামারের লোক আসছে বসার জন্য যে ওনার, কারণ আগের যুগ আর এখনের যুগ এগুলো আমাদের ইউথ যারা আছে তাদের জানা দরকার।
আগে যেমন এখনো পর্যন্ত আলেমদের মজলিসে যখন যান কেউ, তো যখন পরিচয় করাই দেন হুজুর ইনি he is an scholar, তখন জিজ্ঞেস করে বেটা আপনি ফুনুনাত কি কি পড়েছেন? আমাদের এখানে স্পেসিফিক কিছু সাবজেক্ট আছে যেটা আপনাকে পড়তে হয় to be considered as a scholar. সেটা কি কি? প্রথমে জিজ্ঞেস করবে আপনি ইলমুন নাহও এবং সারফ, গ্রামার এবং শব্দের বিশ্লেষণ, এই সাবজেক্টের মধ্যে তিন ক্যাটাগরির কিতাব আছে। প্রথম ক্যাটাগরির কিতাবকে আমরা বলি রেফারেন্স, দ্বিতীয় ক্যাটাগরির কিতাবকে আমরা বলি এটা দার্সি কিতাব, মারজাই, তৃতীয় ক্যাটাগরি লেইম্যান। আপনি কোন ক্যাটাগরি পড়েছেন? তিনও ক্যাটাগরির কিতাব যদি কেউ না পড়ে থাকে তো তাকে উলামায়ে কেরাম আলেম বলে কনসিডার করে না। তাইলে এটা হচ্ছে প্রথম সাবজেক্ট। এরপর আপনাকে জিজ্ঞেস করে আপনি আদব, আরবি সাহিত্য কোনটা কোনটা পড়েছেন? টু। নাম্বার থ্রি আসে আপনি উসুলের কিতাব কি কি পড়েছেন? উসুল বলতে উসুলুল ফিকহ, উসুলুল হাদিস, উসুলুল কোরআন, উসুলুত তাফসীর, এই সব কিছুর মধ্যে প্রায় একুশটার মতো সাবজেক্ট, মতান্তরে আঠারোটা পরিপূর্ণ সাবজেক্ট গত তেরোশো বছরের লেখার কিতাবগুলো যদি আপনার চোখের সামনে না হয় তো স্কলাস্টিক ওয়ার্ল্ড আপনাকে স্কলার বলে কনসিডার করে না। তো সেই জায়গা থেকে আমরা এখন নিচে আসতে আসতে এখন দর্সি কিতাব, দর্সি মানে যেগুলো মাদ্রাসার মধ্যে ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পড়ানো হয়, অতটুকু পড়লে আমরা মুফতি মুহাদ্দিস বলি বর্তমান যুগে, কিন্তু উলামায়ে কেরাম আলেম বলে না। ওখান থেকে আস্তে আস্তে এখন আমরা ট্রান্সলেশনের মধ্যে আসছি। ট্রান্সলেশন মানে উনি এমনিতে ইংরেজি ট্রান্সলেশন করতে পারলেই হয়। আমার শেখ আমাদেরকে একবার বলতেছেন যে পাকিস্তানে আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, পাকিস্তানের একজন, আপনারা নাম বললে চিনবেন কিনা, যেহেতু উনিও বলেন নাই আমিও বলবো না নাম, কিন্তু আমি জানি কার কথা বলেছেন। ইউটিউবের মধ্যে ছড়ানো ওনার তফসির। তো বেটা আমি ওনার তফসিরে গেলাম দেখার জন্য, তো আমি গিয়ে দেখি প্রত্যেক ব্যক্তির হাতে কোরআনের ইংরেজি ট্রান্সলেশন, কোরআনের ইংরেজি ট্রান্সলেশন। উনি বলতেছেন, ওনারা ইংরেজি দেখে দেখে কোট করতেছেন। সেই মজলিসের মধ্যে উনি বলতেছেন শেখ আব্দুল কাদের জিলানী নামক একজন আল্লাহর ওলি ছিলেন, ওনাকে দস্তগীর বলা হয়, কারণ আল্লাহ এবং উনি আরশের মধ্যে হাঁটতেছেন, হঠাৎ করে আল্লাহ পড়ে যেতে লাগলেন, হুজুর গাউসুল আজম হাত দিয়ে আল্লাহকে ধরে ফেললেন। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তো এই কারণে আল্লাহ বলতেছে, আব্দুল কাদের, তুমি যেই হাত দিয়ে আমাকে রক্ষা করলা, আজকে থেকে তুমি দস্তগীর। বুঝতে পেরেছেন? তো এখন যারা বসছে ওরা তো ইংরেজি আলার লোক, এরা কি ডাবল চেক করতে পারবে? তখন আমার শেখ বলতেছেন, বেটা আমি প্রথমে একটা চিঠি পাঠাইছি, আপনি এটা রেফারেন্স সহ উল্লেখ করেন। আমি তো দেখতেছি উনি এটা দেখার পরে রেখে দেন, আমি আবার দিছি, উনি এটা দেখে রেখে দেন, আবার দিছি, উনি দেখে রেখে দেন। পরে দর্শের পরে বললাম যে হুজুর দাঁড়ান, আপনি যেটা যে কথাটা বলেছেন সেটা কোন কিতাব থেকে বলেছেন? তবে এটা কিতাব থেকে বলতে হয় না, আমি বলতেছি এটাই হুজ্জত, আমি বলতেছি। তো আপনি না গত দর্শে বলছেন যে রসুলের পাক বাদে কারো কথা হুজ্জত না। তবে এটা আমরা যেখানে সেখানে ডিবেট করি না। আপনারা বুঝতে পেরেছেন? এই হচ্ছে দৌড়। এখানে মানুষকে মিসগাইড করাটা সহজ। আমাদের এটাতে একটা ট্রেডিশন আছে, এই ট্রেডিশন শিখতে হলে ট্রেডিশনালিটির ভিতরে ঢুকতে হয়, উলামায়ে কেরামের মজলিসে বসতে হয়, কিতাবপত্র দেখতে হয়, লাখো কিতাবের সাথে কানেকশন থাকতে হয়। এগুলো যখন থাকে তো আপনার ভিতরে আর উগ্রতা আসবে না। আপনি যে দুইয়ে দুইয়ে চাইলে ফতোয়া দিয়ে ফেলতেছেন এগুলো আর আসে না। আপনারা বুঝতে পেরেছেন? ট্রেডিশনটা নষ্ট হয়ে গেছে। তো হযরতে শেখ ইবনে জুরাইজ, তো মা বলতেছে, আমাদের উলামায়ে কেরাম এতক্ষণ চেক করার পরও বদদুয়া বদদুয়ার ভিতরে দোয়া খুঁজতে পারে। মা দোয়া করেছে আল্লাহ যেন না দেখে, এর বাইরে দোয়া করেন না। কিছুদিন পরে আমার নবী সাহাবায়ে কেরামকে বলতেছেন, হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম, তো সেই এলাকার মধ্যে একটা শেফার্ড মেষ শাবক চড়াইতো। হঠাৎ করে সেখানে এরকম একজন মহিলা যোগ দিলেন, এলাকার মধ্যে প্রসিদ্ধ। সেই মহিলাকে নিয়ে ইবনে জুরাইজের সাথে মহিলা সন্তান প্রসব করেছেন, আপনারা বুঝে নেন জিনিসগুলো, সন্তান প্রসব করেছেন। এই সন্তান নিয়ে ওই ব্যক্তি শেফার্ড এলাকার লোকজন নিয়ে ইবনে জুরাইজের খানেকার সামনে আসলেন। এ জুরাইজ, তুমি বের হও, তুমি এটা কি কাজ করলা? ইবনে জুরাইজ ততক্ষণে খানেকা ভাঙা শুরু হয়ে গেছে। খারেজি আজকের যুগে না, ভাঙা ভাঙি, এগুলা আল্লাহর ওলিদের বিরুদ্ধে মাজার ভাঙা, খানেকা ভাঙার লোক এরা, যাদের ব্যাপারে আমার নবী বলেছে।
আপনারা বুঝতে পেরেছেন? ভেঙে ফেলা, তারা ভেঙে ফেলেছে, ভেঙে চুরমার। উনি দুই রাকাত নামাজ পড়েছেন। He prayed two rakat namaz and came out of his hujra. এসে সরাসরি একদিনের সন্তান সরাসরি এসে জিজ্ঞেস করতেছে, বেটা বল তোর বাবাকে। তখন দৌড়ার সন্তান, একদিনের সন্তান জবাব দিয়েছে, আমার বাবা আপনি না, ওই শেফার্ড। এখন যারা গির্জা, যারা খানেকা ভাঙতে এসেছে, এই লোকগুলাই আবার বলতেছে, মাফসাই হুজুর আমরা স্বর্ণ দিয়ে আপনার খানেকা বেঁধে দিব। এটা আমার নবীর হাদিস। আমরা স্বর্ণ দিয়ে let me rebuild your khaneka with the gold. But Imam Ibn Jurayj said, no, you don't need to do this, just rebuild my house as it was before. যেভাবে ছিল সেভাবে করে। তাইলে হুজুর আল্লাহর ওলিদের কাহিনী বলা, এটা আমার নবীর সুন্নতে পরিণত হলো না। আমার নবী একবার বলেন, আরো অসংখ্য জায়গায় বলেছেন। আচ্ছা, যে যার ব্যাপারে কথা বলতে আমরা আজকে বসেছি, হিউম্যান হিস্ট্রির মধ্যে যেই মানুষগুলো মানুষের জন্য অনেক ইন্সপায়ারিং হয়েছে, যে মানুষগুলোর তালিমা শত শত হাজার বছর ধরে পুরা পৃথিবীর লাখো মানুষকে ইন্সপায়ার করেছে, যাদের টিচিং এবং যাদের চেইনের মধ্যে লাখো স্পিরিচুয়াল মাস্টার অথবা হাই একাডেমিশিয়া তৈরি হয়েছে পৃথিবীর ইতিহাসে, যে কয়েকজন ব্যক্তির মাধ্যমে কাজ হয়েছে তার মধ্যে শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। আপনি দেখেন পৃথিবীর ইতিহাসে এটা নজির পাবেন না আপনি। হুজুর জন্মগ্রহণ করেছেন চারশত সত্তর হিজরিতে। আমার নবীর দশতম descendant, originally they are Arab background, they are Arab, but owner forefathers family they migrated from Arab to Persia. Jilan, জিলানও বলে, জিলানি, গিলানি, কাইলানি, সব শুদ্ধ। বুঝতে পেরেছেন? আরবিক ম্যাটার থেকে পার্সিয়ান, আমাদের দেশে গিলানি বললে মানুষ মারবে, কাইলানি বললে আরো মাইর খাবে। আমাদের দেশে স্মার্ট হওয়ার দরকার নেই, জিলানি বলবে। বুঝতে পেরেছেন? ওখানে গিলানি এলে খবর আছে। তাইলে জিলানি, গিলানি, কাইলানি তিনটাই শুদ্ধ, কোনো অসুবিধা নেই। আমি একটা বড় জায়গায় মাহফিলে ছিলাম, বিশাল মানে জনসমুদ্র বলতে যেটা বোঝায়, তো আমার সাথে ঢাকা ইউনিভার্সিটির একজন বড় প্রফেসর, উনি ওই দিনের সভাপতি, আমি আলোচক। তো আমি বলেছি ইমাম গাজালি, তো উনি পেপারের মধ্যে লিখে দিয়েছেন মানে গাজ্জালি বলতে। এখন আমি মাহফিলের মধ্যে বললে স্যার লজ্জিত হবে, তা আমি এমনিতে কতক্ষণ পরে বলতে বলতে বলেছি শব্দটা দুই ভাবে পড়া যায়, গাজ্জালি এবং গাজালি। আমি গাজালিকে বেশি শুদ্ধ মনে করি। তখন স্যার পরবর্তীতে সরি বলছেন যে আমি তো জানি না, আমি তো মনে করছি এমনিতে বক্তারা ওয়াজ করে, আমি আসলে আপনাকে এর আগে দেখি নাই। যাই হোক, তাইলে গাইলা গিলানি, জিলানি, কাইলানি, উনি হযরতে ইমাম হুসাইন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আলী জয়নুল আবেদিন, আলী জয়নুল আবেদিনের বেটা ইমাম বাকের, ইমাম বাকেরের বেটা ইমাম জাফর সাদেক, ইমাম জাফর সাদেকের বেটা আলী রাজা, আলী রাজার খলিফা হযরতে মারুফ আল কারখি, মারুফ আল কারখি থেকে সারি সাকাতি, সারি সাকাতি থেকে হযরতে না মুসা কাযিম আছে মাঝখানে, সারি সাকাতি, এরপরে হযরতে মাঝখানে যদি কোনো গন্ডগোল না হয় জুনায়েদ আল বাগদাদি, এর পরবর্তীতে না মাঝখানে দাউদ আত-তাই আছে, এদিকে জুনায়েদ বাগদাদি আছে, এর পরবর্তীতে ইমাম শিবলি, এর পরবর্তীতে আরো তিনজনের পরে শেখ আব্দুল কাদের জিলানী। এটা হচ্ছে ওনাদের খেলাফত নসবের দিক থেকে আরেক ধরনের। তাইলে একটা মানুষ বড় হওয়ার জন্য দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, হাসব, নসব। নসব মানে ওনার ব্লাড, এটা very important, very important. Blood কথা বলে, রক্ত কথা বলে। তো ব্লাডের দিক থেকে মা এবং বাবা দুইজনের দিক থেকে হাসান, এটাকে বলা হয় নজিবুত তারাফাইন, মানে মায়ের দিক থেকেও বাবার দিক থেকে আলে রসুল। বেলায়েতের ইতিহাসের মধ্যে বোধহয় হুজুর একমাত্র ওলি যার বাবা, মা, নানা, নানি, খালা, খালু, ফুফা, ফুফি সবাই আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
রুয়ে জমিনের মধ্যে বেমেসাল এই ক্ষেত্রে শেখ আব্দুল কাদের জিলানী। নানা মস্ত বড় আল্লাহর ওলি সেই যুগে। হুজুর গৌসুল আজমের দাদা মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। খুদ নিজের বাবা আবু সালেহ, ওনার নামই দেওয়া হয়েছে জঙ্গি দোস্ত, মানে মুজাহাদা এত বেশি করতেন, অর্থাৎ লাভার অফ স্ট্রাইফ এত বেশি এফোর্ট দিতেন, স্ট্রাইভ করতেন in the path of Allah to get the nearness and proximity of Almighty Allah.
সুবহানাল্লাহ।
এত বেশি কষ্ট করতেন, নামই দিয়ে দিয়েছে জঙ্গি দোস্ত হযরত আবু সালেহ। তাইলে যে ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন সেই ঘরের তিনটা জিনিস, সেই ঘরের ক্যারেক্টারিস্টিকই ছিল তিনটা জিনিস, এগুলো অসম্ভব গুরুত্বপূর্ণ। আমরা দেখেন একটা বিষয় হচ্ছে আমার ঘরে how expensive things in my house, sofa, car, everything are very highly expensive, এটা আলাদা জিনিস। এগুলা সন্তানদের ক্যারেক্টার গঠনে কোনো ভূমিকা রাখে না। It does not play any role to develop, to improve, to uplift, to develop the moral or ethical core character of your children. এই যে কথাগুলো বলেছি, এই এক্সপেন্সিভ এগুলা কোনো ইম্প্যাক্ট করে না। যেই জিনিসগুলো ইম্প্যাক্ট করে সেটা হচ্ছে মা এবং বাবার মধ্যকার সম্পর্ক, এর পরবর্তীতে হচ্ছে এদের দিনদারি, এর পরবর্তীতে এদের আদব। আমরা যখন আদব বলবো তো আদব মানে হচ্ছে your behavior, your conduct with Almighty Allah and the creation of Almighty Allah. হুজুর শেখ আব্দুল কাদের জিলানীর ঘরের তিনটা বৈশিষ্ট্য ছিল। জুহুদ, জুহুদ মানে এরা দুনিয়া বিমুখ ছিলেন। দুনিয়া বিমুখ মানে দুনিয়া বিমুখ মানে অসম্ভব পরোপকারী ছিলেন, নিজের জন্য কিছু রাখতেন না। হুজুর গৌসুল আজম চোখ খোলার পর থেকে দেখেছেন পর থেকে কোনো একজন মানুষ এমন নাই যে শেখ আব্দুল কাদের জিলানীর ঘরে এসেছে কিন্তু খালি হাতে ফেরত গিয়েছে। উনি যখন বড় হচ্ছেন, উনি মা এবং বাবা দুইজনের আওয়াজই শুনেন নাই।
সুবহানাল্লাহ।
উনি যখন চোখ খুলে বুঝতে শিখেছেন তখন উনি দেখেছেন সবাই ঘুমে, কিন্তু রাত বারোটা একটা বেজে গেলে আমার ঘরে লাইট একটু করে জ্বলে উঠে। আমি বছরের পর বছর আমার মাকে, আমার বাবাকে সিজদার মধ্যে কাঁদতে দেখেছি। আপনি এই যে এটা গ্রো আপ হচ্ছে, এটা হযরত শেখ আব্দুল কাদের জিলানীর ডেভেলপমেন্ট হচ্ছে, এটাকে গ্রোথ বলে না।
সুবহানাল্লাহ।
গ্রোথের সাথে সাথে ডেভেলপমেন্ট হচ্ছে, আপলিফট হচ্ছে, এলিভেটেড হচ্ছে স্ট্যাটাসের মধ্যে। তো হুজুর আব্দুল কাদের জিলানী at the very early age উনি ইউজ টু হয়ে গেছেন ওই এনভায়রনমেন্টের সাথে, জুহদের সাথে। তাকওয়া, তাকওয়া মানে পাইটি, পায়াসনেস, গড ওয়ারিনেস। ওখানে কোন একটা কিছু করার আগে আগে চেক করা হতো এই কাজের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি আছে কিনা।
যখন এটাকে বলে আল-বিয়াতুস সালিহা, ইয়ানি ঘরের atmosphere was highly pious and God worthiness was there. তো এই ধরনের মাহলের মধ্যে আরেকটা ঘরের মাহলকে অসম্ভব সুন্দর করে তুলেছে, সেটা হচ্ছে হায়া। হায়া, লাজুকতা, শাইনেস। ওখানে কেউ রেজ করে না ভয়েসকে, সুবহানাল্লাহ, ভয়েস রেজ করে না, সবাই আস্তে আস্তে কথা বলে। এই ধরনের একটা আউটস্ট্যান্ডিং অ্যাটমসফিয়ার এনভায়রনমেন্টের মধ্যে হুজুর গাউছুল আজম বড় হচ্ছে। হায় হায়, মাকে দেখেছে কখনো বড় আওয়াজে কথা বলে নাই, পর্দার বাইরে যায় নাই, কখনো কোনো অপরিচিত মানুষের সাথে ওই আন্দাজে কথা বলে না। নানার কাছে গিয়েছে, সেখানেও সোহবত, খালার সাথে বসেছে সোহবত, মায়ের সাথে সময় কাটিয়েছে সোহবত। সন্তানদের ডেভেলপমেন্টের জন্য মা বাবার কাছে এই পজিটিভ এনার্জি থাকাটা খুব জরুরি, নূর থাকাটা খুব জরুরি। কারণ সন্তান প্রথম বড় হয় মা বাবার সঙ্গে। মা বাবার সঙ্গ যদি ভালো হয় তো সঙ্গ দোষে লোহা ভাসে, সঙ্গ দোষে লোহা ভাসে। লোহা তো ভারী, ডুবে যাওয়ার কথা। এই বেকুব লোহা চলে পড়ছে লাকড়ির উপরে, আর ডুবে না, অথচ ডুবে যাওয়ার কথা। বুঝতে পেরেছে? যাই হোক, এই হচ্ছে ওনার আর্লি এজ। করতে করতে আঠারো বছর হয়ে গেছে। হুজুর আব্দুল কাদের জিলানী আঠারো বছর তো না, একদম হুজুরের বয়স যখন সাত আট বছর, তখন অনেক পুরা বাগানের মধ্যে যেমন এই আপনারা দেখেছেন কিনা জানি না, বাগানে গোলাপ ফুলের একটা খাস কালার আছে, পিঙ্ক কালার, পিঙ্কিশ কিন্তু আউটস্ট্যান্ডিং। পুরা বাগানের মধ্যে একটা ফুল যেমন দূর থেকে বোঝা যায় যে there is something, Sheikh Abdul Qadir জিলানীর শাকল ও সুরতের মধ্যে, কথাবার্তার আন্দাজের মধ্যে একজন আল্লাহর ওলির বেলায়েতের যে জামাল ও কামাল, এটা হুজুর গাউসুল আজমের দশ বছর থেকে হুজুরকে বোঝা যাইতো যে বহুত বড় আল্লাহর ওলি, বহুত বড় আল্লাহর ওলি। এই জন্য উনি যেখানে যাইতেন হাতের থেকে, গায়ের থেকে একটা আওয়াজ শুনতেন, Abdul Qadir, you haven't been created for this. হায় হায়, দৌড় দিয়ে একবার মায়ের কাছে এসে বলতেছে, মা আমি গেছি বিলে, তো ওখানে শুধু কে যেন আমাকে বলতেছে, Abdul Qadir, you haven't been created for this.